দাঁড়ান দে সারাদিন ভাই।
Sir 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 sir.
সারাদিন তুই ঘুমা আছে না, লোক যাইতাছে আইতাছে, সব মাল লয়ে গেল, তুই খুঁজ পাইবি না।
হ্যাঁ স্যার ঠিক আছে, জান আপনি, আমি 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 এই যখন থেকে সব দেখব, যান।
আমি যাইতাছি, আর একটা লোক আমি না ঢুকে।
ওকে ওকে।
হ্যাঁ ঘুমাইস না খালি।
না না স্যার, স্যার আজকে আমার ঘুম ঠিক খেলছে, আজকে কেউ কাল আইয়ে আর আমি ঘুমাইতাম না। আয়ো কাজ খালি আমি যার এমন নাচিনি তারা আর যাব না, আমার তো আর চাকরি নাই। উফ আচ্ছা দেখি ওখান কেউ খালি আয়ক। আল্লাহ আজকে আমার স্যার দেখ খেলছে, আমি ঘুমাইতাছি, আজকে তো ঘুমানি চাইতো না আমার। এই এই কেছে শোন এমনে।
এই কি হয়েছে তোমার?
আমার চেয়েছে মানে?
দারোয়ান না?
হ্যাঁ
দারোয়ানের কি পাট আমার তো আটকে লাগছে তুমি।
আমি যারা নাচিনি তারা আজকে না যাওয়ান যাব না, আমার আজকে হবো না। হেই কি কয় রে, কি আমনে কইতাইছু?
বুঝলাম না কিছু ভাই।
হ্যাঁ
হেই মিয়া হ্যালো,
আমার মালিক কইছে আমি যারা নাচিনি তারা আর এনে ঢুকতে দেওয়ান যাব না।
হ্যাঁ তোমার মালিকটা ডাক দাও।
আপনি ডাক দেন, স্যার হবাই কালি এই আইছে, এখন এটা হবো না।
কি কয়?
বেশি এরম করলে না কইতে আইছে এটা।
ও দুলা ভাই, দুলা ভাই কই আপনি? আমার মারি হচ্ছে। দুলা ভাই আইন আপনি।
আমার নিরাপত্তা নাই, আমি আমার গায়ে খালি ঘুমাই।
দুলা ভাই কই মারি হচ্ছে আজকে আমারে। দুলা ভাই কই আপনি? দারোয়ান তো আমার মারে শেষ করে যাচ্ছে। ও দুলা ভাই,
কি না,
এই স্যার আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমি তারা চিনি না, হ্যাঁ না তো
এটা তুমি কি কাজ করছো? তুমি ছিল না রে,
না তো আমি দেখছি
দুলা ভাই, দুলা ভাই
এটা আমার শালা লাগে, গ্রামে থেকে এসে নতুন।
কোন শালা।
দুলা ভাই এই দেন আমার শেষ করে যাচ্ছে মারি।
এই রে ভাই আমি তো আপনারা চিনি নাই রে ভাই।
কি করছো তুমি এটা?
এই যে আমার ফাটাই লাগছে না,
আপনারা স্যার আমার সবাই কইলেন যে আমি বলে পারি না,
ফাটাই হচ্ছে আমারে। এই যে ফাটাই হচ্ছে, এই যে মাথা দিয়ে দেখেন, এই যে শেষ করে যাচ্ছে আমারে।
তাই কি তুমি আমার লোক তো হ্যাঁ কেমন পরিচয় দেয় নাই?
আমার তো সে বলেই নাই।
কি তুই এর কাজ নাই?
আরে দুলা ভাই আমি কমু কি, আমার তো কোনো সুযোগই দেয় না, আমার আবার আগে আমার মার শুরু করছে।
তুই গলা কাজ করো
আপনি কইছেন আমি বলে গেট দেখি না।
সারা রাত দিন ভরে তুই ঘুমাস, তুই আমার শালা আইছে গ্রামে থেকে নতুন আমার তুই আমার এই কাজটা করছ।
তখন আজকে তো আমি প্রমাণ দেখাইলাম যে আমি কি গেট দেখি না দেখি না।
এই যে দেখেন, এই কি ফাটাই লাগছে আমার, দেখছেন কারবারটা? এটা কি আপনি এ কি দারোয়ান রাখছেন না ডাকাত রাখছেন আপনি এটা?
বাসা মতো আছে সারা দিন ভরে ঘুমা। এই বাসা থেকে মোবাইল শুনে টাকা এগুলো খালি যত না, তুই এসে আজকে তোর খালি মারলো পাও।
দেখছেন কারবারটা আমার করছে দেখি মাইরা, দেখছেন পুরোটাই আমার দুলা ভাই।
হ্যাঁ বাসে যা, বাসে ও করবো।
আপনি আমি আফার লগে বিচার দেবো নগদ যায়,
তোর আবার কথা না, তোর আবার বলে আমার আবার খবর আছে।
আচ্ছা যাও যাও তুমি তোমার ভালো হোক যাও।
আমি নগদ যা ফলে বিচার দিচ্ছি আমি।
আজকে আজকে করে বাইর করে দাও। তোর আবার কথা বলে এই কথা।